আজকে তোমাদের সামনে হাজির হয়েছি এই প্রশ্নটা নিয়ে। এই প্রশ্নটা একটু ক্রিটিক্যাল প্রশ্ন। এটা সলভ করতে হলে তোমাকে যেটা করতে হবে, এই Be Verb এর ব্যবহারটা জানতে হবে। এটা দেখো ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট আসছিল এই সালে, কুমিল্লা ইউনিভার্সিটিতে আসছিল, ন্যাশনাল ইউনিভার্সিটিতে আসছিল, বিভিন্ন ধরনের জায়গায় এসেছিল। সো এখানে প্রশ্নটা দেখো কি বলেছে, It was dash who first raised the issue in the meeting. ঠিক আছে, এবার খেয়াল করো এইখানে একটা শূন্যস্থান আছে আর এখানে অনেকগুলো প্রোনাউন দেওয়া আছে এবং শূন্যস্থানের পূর্বে একটা কি দেওয়া আছে, Be Verb দেওয়া আছে, Be Verb দেওয়া আছে। তাহলে তোমাদের নিয়মটা একটু ভালো করে বলি, সেটা হলো ভাইয়ারা খেয়াল করবা যে <clears throat> Be verb, be verb, be ভার্বের পরে প্রোনাউনের, দেখো প্রোনাউন এর সাবজেক্টিভ ফর্ম বসে। একটু ভালো করে খেয়াল রাখবা, Be ভার্বের পরে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসে। অনেকেই Be Verb হয়তো চিনো না, অনেকেই চিনো, আমি একটু লিখিয়ে দিচ্ছি। দেখো যেমন কি আছে, am, is, are, was, were. হ্যাঁ, অনেক সময় কি থাকতে পারে, বি থাকতে পারে, বিন থাকতে পারে, আবার কি থাকতে পারে, বিং থাকতে পারে, অনেক সময় টু বি থাকতে পারে। যাই থাকুক, এরপরে যদি কোনো প্রোনাউন আসে তাহলে তোমরা সেগুলো কি দিবা, সাবজেক্টিভ ফর্ম দিবা। তাহলে দেখো তো সাবজেক্ট ফর্ম কোথায় আছে, দেখো হিমসেলফ না, মাইসেলফ না, মি না, আনসার কি এ, আই দেওয়া আছে। তাহলে কি it was I who first raised the issue in the meeting. আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।